৫ আগস্টের আগে যারা টিউশনি করতেন, মেসে থাকতেন, কোনোমতে জীবনযাপন করতেন, তারা এখন ৫ থেকে ৬ কোটি টাকার গাড়িতে চড়েন। অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টাকে ইঙ্গিত করে এমন মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু।
যারা ছাত্র রাজনীতি, এরা হলে থাকতেন, মেসে থাকতেন, টিউশনি করতেন, ওনারা 5-6 কোটি টাকার গাড়িতে চলেন, আগে পিছিয়ে আরো 30-40 কোটি টাকার গাড়ি থেকে।
২৪-এর গণ অভ্যুত্থানে শহীদ নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার ৭ শহীদ পরিবারের মধ্যে উপহার সামগ্রী বিতরণের সময় এসব কথা বলেন তিনি। বলেন, খুব কষ্ট করে একসময় যারা দিন যাপন করতেন তারা কিভাবে এখন এত আয়েশি জীবনযাপন পার করেন। সম্প্রতি ছাত্রদের নতুন দল এনসিপির এক নেতার নিজ এলাকায় প্রচারণার ঘটনা টেনে বিএনপির এই নেতা বলেন, ১০০-র অধিক গাড়ি নিয়ে প্রচারণা চালিয়েছেন ওই সমন্বয়ক।
এক নেতা গিয়েছেন তার বাড়িতে 100-র অধিক গাড়ি নিয়ে গিয়েছেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেন, ছাত্রদের নতুন দলের ইফতার মাহফিলে হোটেল ইন্টারকন্টিনেন্টালে ৫ কোটি টাকা খরচের বিষয়ে প্রশ্ন তুলে তিনি বলেন, তারা আগে পাঞ্জাবি পরতেন ৫০০ টাকা মূল্যের, এখন উপদেষ্টা ও ছাত্র নেতারা পরেন ৩০,০০০ টাকার পাঞ্জাবি। তাদের জুতার দাম ৫০,০০০ ও হাতঘড়ি ৪০ লাখ টাকা বলেও মন্তব্য করেন তিনি।
ওনারা হোটেল ইন্টারকন্টিনেন্টালে 5 কোটি টাকা দিয়ে ইফতার করেন। আগে পরতেন 500 টাকার পাঞ্জাবি, এখন পরেন 30,000 টাকার পাঞ্জাবি, জুতা পরেন 50,000।
ব্যবসায়ী প্রশাসন সহ সকল স্তরে ছাত্র নেতাদের তদবির আর বদলি বাণিজ্যে অতিষ্ঠ জনগণ উল্লেখ করে বিএনপির ভাইস চেয়ারম্যান বলেন, মব জাস্টিসের নামে মানুষের ঘরবাড়িতে হামলা নৈরাজ্য করা হচ্ছে। এর থেকে জনগণকে মুক্তি দিতে হলে দেশে নির্বাচন ছাড়া কোনো বিকল্প পথ খোলা নেই। যারা দেশে দ্বিতীয় রিপাবলিকের কথা বলে তারা জনগণের পক্ষে রাজনীতি করে না বলেও মন্তব্য করেন বরকতুল্লাহ বুলু।
আমি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলাম। ব্যবসায়ীরা বলেন, ভাই কবে আমরা মুক্তি পাবো? কারণ এরা এসে আমাদের বলে আমার এই কাজটা দিতে হবে, আমার অমুকের এই কাজ দিতে হবে। সচিবরা বলে এসে ফোর্স করে অমুককে অমুকখানে ট্রান্সফার করতে হবে, অমুক ইঞ্জিনিয়ারে অমুক জায়গায় দিতে হবে।
বিএনপির এই নেতা অভিযোগ করে বলেন, দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা বিতর্কিত করতে চান তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সপক্ষে নয়। মন্তব্য করে বুলু বলেন, যারা ৭১কে অস্বীকার করেন, ৩০ লক্ষ শহীদের রক্তকে অস্বীকার করে, তাদের বাংলাদেশে ভোট চাওয়ার কোনো অধিকার নেই, তাদের রাজনীতি করারও কোনো অধিকার নেই বলে জানান তিনি। সাদমান সাকিব, কালের কণ্ঠ।